নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি lau sukto বা শুক্তানি। দেখে নিন রেসিপিটি। আমি একটা কচি লাউকে অর্ধেক নিয়েছি। ভালো করে আমি খোসা ছাড়িয়ে জলে ধুয়ে খুব সরু সরু করে কেটে নিচ্ছি। এরকম সরু করে আমি কেটে নিয়েছি। নেবার পর আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। দেড় চামচ মতো পোস্ত আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি জল দিয়ে। আর হাফ কাপ দুধ নিয়েছি একটা বাটির মধ্যে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটাকে আমি চামচের সাহায্যে একটু গুলিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে লাউটা। এটা আমি লাউটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দেবো, একদম লো আছে। লাউটা দিয়ে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা কিন্তু একটু কম দিতে হবে, লাউটা কিন্তু কমে যাবে, সেরকম বুঝে শুনে দিতে হবে। একদম লো আছে, আমি একটা সিটি দিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নিয়ে আমি তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে হবে। সর্ষের তেলটা গরম করে নিয়ে আমি আট দশটা বিউলির ডালের বড়ি কড়াতে দিয়ে দিলাম। একটু লালচে করে এখন ভেজে নেব বড়িটাকে। একটু সময় ধরে বড়িটা ভেজে নিচ্ছি। একটু লাল করে ভাজতে হবে বড়িটা। দেখুন বড়িটা আমার লাল হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি মেথি দানা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, আর গ্রেট করে নেওয়া সামান্য দিয়ে দিচ্ছি আদার কুচনো। এটাই শুক্তোর কিন্তু ফোড়ন। একটু ভাজা ভাজা করে নেবো, একদম লো আছে, যাতে করে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া পোস্ত। পোস্তটা দিয়ে আমি জাস্ট এক চিমটি এখানে আদা বাটা যোগ করে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ফুটে গেছে এবং পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া লাউ। লাউটাকে দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব আর গ্যাসটাকে এখানে মিডিয়াম টু হাই হিটে করে দেব। মিডিয়াম টু হাই হিটে করে দিয়ে আমি যে লাউয়ের জলটা আছে জলটাকে একটু কমিয়ে নেব শুকনো করে।
কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, যতটুকু প্রয়োজন আমি টেস্ট করে নিয়েছিলাম। দেবার পর এখানে যে দুধের সাথে ময়দাটাকে মিশিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে লাউ শুক্তোটা অনেকটা ঘন হয়ে যাবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর এখানে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়ি ছাড়া কিন্তু lau sukto বা যে কোনো শুক্তো অসম্পূর্ণ। পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এক চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব, একদম মিডিয়াম টু লো আছে। একদম মাখো মাখো হবে, এটা ঘন হয়ে যাবে। বড়িগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি এখানে। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই গরমে lau sukto গরম ভাতের সাথে দুপুরবেলা একদম জমে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি উপর থেকে দেড় চামচ ঘি। ঘিটা দিয়েও আমি আবারও একটু মিশিয়ে নিলাম। উপর থেকে ঘি বা তেল ছেড়ে দিয়েছে। দেখুন এই রকম ঘন হবে তরকারিটা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার lau sukto. বাড়িতে আপনারা অবশ্যই এটা বানিয়ে একবার দেখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন।